কেন হজরত নুহ সালামের নাম শুনলে পৃথিবীর সকল সাপ বিচ্ছ সবাই ভয় পেয়ে যায় আজ ও উম্মতে মোহাম্মদী তথা রাসুলসল্লাহ আলি ইসলামের উম্মতেরাও রাস্তা ঘাটে যেখানেই সাপ বিচ্ছু দেখবে হজরত নু আলাইসাল্লামের প্রতি এক বিশেষ দোয়া পড়া মাত্রই সাপ বিচ্ছু সাথে সাথে সরে যাবে রাস্তা থেকে এটা পরীক্ষিত একটা আমল প্রিয়দর্শক এর পিছনে ইতিহাস আছে কেন হজরত নু আলাইসাল্লামের নাম শুনলেই সাপ বিচ্ছুরা ভয় পেয়ে যায় ইতিহাস ঘেটে জানা যায় আল্লাহর নবী হজরত নু আলাইহিসাল্লাম দিনের পর দিন ধরে তার উম্মতকে আল্লাহ তাহলার পয়গাম শোনাতে থাকলেন তাদেরকে নসিহত করতে থাকলেন তারা যেন একে অন্যের প্রতি জুলুম না করে এক এবং অদ্বিতীয় আল্লাহর প্রতি অনুগত হয় তারা যেন এই সকল মূর্তির পূজায় নিজেদেরকে ব্যস্ত না রাখে পরস্পরের মধ্যে সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধন কায়েম রাখে জাতপাত এবং বংশগত মিথ্যা ভেদাভেদের নামে একে অপরকে আঘাত না করে তারা যেন আত্মীয়তার সম্পর্কের মূল্যায়ন করে কিন্তু হজরত নু আলাইসালামের কাওম সর্বদাই তার সাথে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল কখনো কখনো তারা হজরত নু আলাইহিসালামের উপর এত বেশি পাথর ছুঁড়ে মারতো যে হজরত নু কয়েক কয়েকদিন পর্যন্ত পাথরের স্তূপের নিচে চাপা পড়ে থাকতেন তারপর দুই একদিন পর যখন তার জ্ঞান ফিরে আসত একটু একটু করে তিনি পাথরের নিচ থেকে নিজের শরীরকে বের করে নিয়ে আসতেন এবং সুস্থ হওয়ার পর পুনরায় আল্লাহ দেওয়া শুরু করতেন এক অসীম অধিকারী ছিলেন যেন আল্লাহর নবী বছর পার হয়ে গেল সবশেষে আল্লাহর নবী হজরত আলহালাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ আমার এই উম্মত কখনোই হেদায়েত পাবে না হে রব্বুল আলমিন আমার কাম তোমার আজাব এবং শাস্তির কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করে এদেরকে তুমি আমার আজাব দর্শন করাও এদেরকে দেখিয়ে দাও তুমি কতটা ক্ষমতাবান প্রিয় দর্শক বলা হয়ে থাকে ৯৫০ বছর পর আল্লাহর নবী নুহ এতটাই রাগান্বিত হয়েছিলেন যে পৃথিবীর ইতিহাসে কোনো নবী এত বেশি রাগান্বিত হন নাই এত কষ্ট এত আঘাত সহ্যের পর পেট যখন দেয়ালে ঠেকে গিয়েছিল এক পর্যায়ে তিনি এত ভয়াবহ রকম বদুয়া করেছিলেন তার কাউমের প্রতি আল্লাহর আরো কেঁপে উঠে সাথে সাথে এই বদদোয়া কবুল হয়ে যায় অতএব ভজরত নু আলাইসাল্লামের প্রতি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হল হে নুহ তুমি একটি নৌকা তৈরি করো এবং সেই নৌকার মধ্যে দুনিয়ার সমস্ত জীবজন্তু পশু পাখি হতে এক এক জোড়া এবং যে সকল মানুষেরা তোমার প্রতি ইমান এনেছে তাদেরকে উঠিয়ে নাও ইতিহাস থেকে জানা যায় নৌকা তৈরির শুরু থেকে হজরত নু আলাই ছিলেন পরিপূর্ণরূপে যেটাকে ইংরেজি ভাষায় বলতে পারি অ্যাংরি মুডে তার মানে হচ্ছে রাগান্বিত স্বভাবে আল্লাহর নবী চেহারা থেকে সেই নয়শত পঞ্চাশ বছরের ধৈর্য সহ্য সব হারিয়ে গিয়েছিল তিনি প্রচন্ড রকম রাগান্বিত ছিলেন যদিও তার কাউমের লোকেরা এই নৌকা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত এদের অনেকে আবার ছলে নৌকার কাছে এসে নৌকায় উঠতে চাইত আল্লাহর নবী ন সামনে যখনই তারা এরকম কাজ করতে যেত আল্লাহর নবী নৌ তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন গ্রহণ করতেন এদের অনেকে গোপনে নবীর নৌকার উপরে মল ত্যাগ করেছিল তাদেরও পরিণতি ভয়াবহ হয়েছিল আল্লাহ পাক তাদেরকে আবার এই ময়লার খাগারে নিক্ষেপ করলেন এভাবে একশো বছর পর সেই নৌকা প্রস্তুত হয়ে গেল নৌকা তৈরি হয়ে গেলে হজরত নুয়ালাই দুনিয়ার সমস্ত জীব জন্তু পশু পাখি হতে একজোড়া এক জোড়া করে সে নৌকার মধ্যে তুলছিলেন এমন সময় সাপ এবং বিচ্ছু হজরত আলাইসাল্লামের কাছে আসলো হজরত আলাইসাল্লাম যেহেতু তখন খুব রাগান্বিত ছিলেন তখন তাদেরকে বললেন দূর হয়ে যাও তোমরা মানুষকে কষ্ট দিয়ে থাকো তোমাদের জন্য আমার নৌকায় কোনো স্থান নেই তারা করুণ সরে বললো হে আল্লাহর নবী আমাদেরকেও আপনার এই সকল প্রাণীদের মধ্যে সামিল করে নিন তখন আল্লাহর নবী নৌ বললেন মানুষকে ধ্বংসন করো কষ্ট দাও এর বিনিময়ে তোমাদেরকে নৌকায় আশ্রয় দিব তখন সাপ এবং বিচ্ছু কেঁদে কেঁদে আল্লাহর নবী হজরত নু আলাহ কাছে ফরিয়াদ করতে লাগলো হে আল্লাহর নবী আজ আমরা অসহায় আমরা জেনে গিয়েছি মহান প্রভুর তরফ থেকে এক বিশেষ আযাব আসছে দুনিয়ার বুকে আপনার এই নৌকা ব্যতীত বাইরে যত প্রাণ আছে সব ধ্বংস হয়ে যাবে যদি আমরা আজ বেঁচে না থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ বংশধরে পৃথিবী থেকে হারিয়ে যাবে আবারও আল্লাহ পাকের নাফরমানদেরকে ধ্বংস করার জন্য আমাদের অস্তিত্ব থাকবে না আমরা আপনার সাথে ওয়াদা করছি যে কোনো মানুষ সালামুন আলা নুহিন ফিল আলামিন এই দোয়া পাঠ করবে আমরা আমাদের অস্তিত্ব এবং আমাদের সৃষ্টিকর্তার নামে কসম করে বলছি আমরা সেই মানুষকে কোনো কষ্ট দেব না এই ওয়াদার পর আল্লাহর নবী নু আলহ ইসালাম সাপ এবং বিচ্ছুর এক জোড়াকেও নৌকায় তুলে নিলেন সেই বিশাল নৌকার মধ্যে যে সকল মানুষ সাওয়ার হয়েছিল যত জীবজন্তু পশুপাকি সাওয়ার হয়েছিল তারা ব্যতীত জমিনের বাকি সমস্ত প্রাণী আল্লাহর সেই আজাব মহাপ্লাবনের ধ্বংস হয়ে গেল তুফান থেমে যাওয়ার পর আল্লাহর নবী নু আলহ ইসালাম জমিনে অবতরণ করলেন এবং পুনরায় এই জমিনকে আবাদ করলেন সমস্ত সৃষ্টিকূল পৃথিবীতে জীবন জীবনযাপন করতে শুরু করলো কিন্তু সেই ওয়াদাটিকে কোনো মানুষ বা জানোয়াররা আজ পর্যন্ত ভুলে যায়নি এবং আল্লাহ তালার কোরানুল কারিমে সুরা সাফফাত এর উনাশি নম্বর আয়াতে এই দোয়াটিকে সংরক্ষণ করে রাখলেন আল্লাহ তালা সেখানে বলা হয়েছে সালাম আলা নোহেন ফিল আলামিন এই আয়াতের সঠিক অর্থ হচ্ছে শান্তি বর্ষিত হোক হজরত নুহ সালাম ও তার বংশধরগণের উপর আজ যখন কোনো মানুষ যদি বন জঙ্গল অথবা কোনো নির্জন প্রান্তরে কোনো সাপ বিচ্ছুর আতঙ্কে থাকে তারা যদি চায় যে সাপ বিচ্ছু হাত থেকে তারা রক্ষা পাবে তখনই এই সকল হিংস্র জন্তু জানোয়ারের মুখোমুখি হওয়া থেকে নিজেকে রক্ষা করতে একবার শুধু দিল থেকে পড়বে আলা সালাম সাথে সাথে আল্লাহ পাক তাকে যাবতীয় বিচ্ছু সাপ ও হিংস্র জন্তু জানোয়ারের হাত থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ